ওলা এক সাইড প্রান্তে ছিলাম, আর এরা ছিল যেখানে, এরা যেখানে ছিল মানে এক বোলানের চাইতেও ফারাক।
তা এরা আবার ইয়ে আবার আপনি একাই কথা বলেন।
তা আমি তো এরা গেছে তিন মাই আমার ছেলের ডাইল উঠাইতে, আর আমি গেছি আমার নিজের ডাল, মানে ভাগে ভাগে উঠাইতে গেলে পর আমি এর পরে কিছুক্ষণ পর টের পাই যে চরে হাউলি কুয়ালি দে। কারণ হিমু বাইর কইতেছি বাতাসে আসে তো, ভাবলাম ভাই মনে করে গাছ গোছ কাটে, ওই জন্যে মনে হয় ওই মহিলারা চিড়াইতে আছে যে আমাকে জায়গার গাছ কাটবো না। কিন্তু কতক্ষণ পর ওই ছেলেতে বোলান লইছে, ও আব্বা ও আব্বা কইয়া বোলান লইছে, কি আমি কি আব্বা আব্বা করে কেন? দেখি যে মাইয়া করলইয়া আমার দুই সময় আমি কইছি মনে হয় আমার মাইয়া গাছের তলে পড়ছে বা যে কোনো একটা বিপদ হয়েছে, এই জন্য মনে হয় আমি দৌড় দিই। আমি কিন্তু ওই অবস্থায় দিছি দৌড়ে, খালি গায়ে গুঞ্জিও আমার রইয়ে গেছে এই মাঠে। যাই দেখি যে এই তো আমার মাইয়া আমি কোলে লইছি, কাহে লইয়া তো কান্নাকাটি সুর এই, তারপর আর কিছু আর না।
আপনার মেয়ের নাম?
নুসরাত জাহান মিম্মি, ওই মিম্মি আর কি ডাক নাম মিম্মি।
কোন ক্লাসে পড়তো?
এবার ফাইভে পড়ে, এই ফোরে, এই স্কুলে ফোরে পড়ে।
কোন স্কুল?
এই স্কুল,
নাম কি?
বোরা
ভোরা রাজার কাজী মাধ্যমিক বিদ্যালয়।
ভাই, ছেলে মেয়ে কয়জন আপনার?
আমার হলো যে চার মাইয়া এক ছেলে, এই হলো ছোট মেয়ে, ছোট মেয়ে।
এই মেয়ে একেবারে ছোট মেয়ে। ভাই কি নাম আপনার?
আমার নাম হাবিবুর রহমান।
এটা কি বেরিবাদ করতেছে নাকি এরকম?
হ্যাঁ, এটা ভেরি ব্যাগ,
মানে ওই কি গাছ উঠতে পড়লো কিভাবে আপনার?
দুই পাশের গাছ উঠেও এমনি ভেরি বান্ধে, নতুন করে ভেরি বান্ধে।
ওই মালিকের এসে
ও, আর আপনার মেয়ে কি করতেছিল এখানে?
ওখানে গেছে যে ওই যে ডাইলু যেতে ভাইল লাগে গেছে, মাল লাগে গেছে, মা গেছে, ওই মায়ের লগে আবার গেছে, আবার ওইরা আবার ওই মালিকরা টমেটো তোলে, পিএস তোলে, তাই ওই শুনে যে ওই পিএস ই তোলে যারা যারা হেলাই দিয়ে, তা আমরা একটু যাই, ওই দেখতে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পর ওই জায়গায় দেখতে গেছে।
এই তো ও কি একা ছিল আপনার ওখানে?
ওর মাও ছিল লগে।
ও মানে ওর গায়ে পড়ছে শুধু।
হয় শুনকে না, যাকে সময় ও গাছের তলে, সে সময় ওর মাই ওর কাছে।
আপনার স্ত্রী কি নাম আপনার?
আজমিরা।
কয়টার দিকে ঘটনাটা এটা?
মানে এই যে তো আমার তো, হ্যাঁ আমার তো গরিব মোবাইল ছিল না।
না না, আনুমানিক একটা।
9টা ধরেন, 9টার দিকে।
ওই জায়গাটার নাম কি আপনার? ওই জায়গাটা
ওটা হইলো আপনার নদীর চর।
বাগমারা ভেরিবাদ।
না, বাগমারা তো না, ওটা বাগমারা বেরিয়ে
ঘোরা ঘোরা।
এই হলো ভোরা।
বা সামনে কথা হয়েছে।
আল্লাহ আল্লাহ, সেইটাই না ওই পুরান।